সর্বোধর্ম স্বরূপীনে অবতার বরিষ্ঠায় রাম কৃষ্ণায়তে নমো নমো ও নমঃ শ্রী ভগবতে রা নমো নমো ও নমো শ্রী ভগবতে রাম নমো নমো জননী জননি পদপদ ম সৃত প্রণমামিহ প্রণমামি মুহর্মুহ প্রণমা শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী প্রথম প্রথম শুনতে হয় তাই আগে আগে ও শুনতাম আমার এখন সে অবস্থা নয় হনুমান বলেছিল আমি তিথি ক্ষণ জানি না এক রাম চিন্তা করি চাতক চায় কেবল ফটিক জল পিপাসায় প্রাণ যায় উঁচু হয়ে আকাশে জল পান করতে চায় গঙ্গা যমুনা সাত সমুদ্র জলে পূর্ণ সে কিন্তু পৃথিবীর জল খাবে না রাম লক্ষণ পম্পা সরোবরে গিয়েছেন লক্ষণ বললেন একটি কাক ব্যাকুল হয়ে বারবার জল খেতে যায় কিন্তু খায় না রামকে জিজ্ঞাসা করতে তিনি বললেন ভাই এ কাক পরম ভক্ত অহর্নিশ রাম নাম জপ করছে এদিকে জল তৃষ্ণায় ছাতি ফেটে যাচ্ছে কিন্তু খেতে পারছে না ভাবছে খেতে গেলে পাছে রাম নাম জব ফাঁক যায় এই অবস্থায় অমুক দিন মনে থাকে না অমুক দিন সংক্রান্তি ভালো করে হরিনাম করবো এসব আর ঠিক থাকে না ঈশ্বরে সলো আনা মন গেলে এই অবস্থা যাকে চিন্তা করবে তার সত্তা পাওয়া যায় অহর্নিশ ঈশ্বরের চিন্তা করলে ঈশ্বরের সত্তা লাভ হয়